নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে তালের বড়ার রেসিপি। এবছরে অনেকবারই তালের বড়া খেয়েছি, কিন্তু নিজের হাতে তালের বড়া করার সুযোগ হয়নি। হঠাৎই আমার পরিচিত একজন বাড়িতে একটা তাল দিয়ে গেল, তাই ভাবলাম তালটা নষ্ট না করে বড়া করে ফেলি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওপরের খোলাটা ছাড়িয়ে নেব। তারপর একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে দানাগুলো বের করে কাঁচি দিয়ে কেটে কেটে দানাটা পরিষ্কার করে নেব। ঠিক আমি এখানে যেভাবে কাঁচি দিয়ে কাটছি। কাঁচি দিয়ে কেটে নেওয়ায় একটা সুবিধা আছে, সেটা হলো খুব তাড়াতাড়ি তালের রসালো অংশটা বের করে নেওয়া যায়। আর শুধু দানাটা ছাঁকনির গায়ে অনেকক্ষণ ধরে ঘষলে হাতে কিন্তু ব্যথা হয়ে যায়। তিনটে দানার মধ্যে আমি এখানে দুটো দানা দিয়ে বড়াগুলো বানাবো। তারপর অল্প অল্প জলের সাহায্যে তালের কেটে নেওয়া অংশগুলো নরম করে একটা ছাঁকনির সাহায্যে তালের রসালো অংশটা বের করে নেব। এবারে বড়া করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো এক কাপ ময়দা, দু কাপ সুজি, দেড় কাপ চিনি, এক কাপ নারকেল কোড়া ও স্বাদ অনুযায়ী সামান্য নুন। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে কড়ায় তেল গরম হলে ছোট ছোট করে বড়ির মতো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা লালচে করে তালের বড়াগুলো ভেজে তুলে নেব। খুব বেশি লালচে করব না, কারণ এর ফলে তালের বড়াগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এই তালের বড়া গরম গরম খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা হয়ে গেলে পরের দিন বাসি করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তালের বড়াগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।